আমাদের সামরিক সক্ষমতা যে দুই আড়াই লাখ যে সৈন্য আছে, নিয়মিত অনিয়মিত হিসাব করলে কয়েক লাখ, ঠিক আছে, কিন্তু আধুনিক যুদ্ধ তো সংখ্যা দিয়ে না। আপনি দেখেন ইসরায়েলের সামরিক বাহিনী, তাদের সামরিক শক্তির সামনে আপনার আপনার হলো সৌদি আরব, মিশর, সিরিয়া, ইরাক, জর্ডান, এগুলি সমস্ত তটস্থ। এ গত কয়েক মাসে ইরানের উচ্চ পদস্থ বেশ কিছু অফিসার তারা হত্যা করলো, ডাইরেক্ট ইনডাইরেক্ট। তাহলে ইরান কিছুই করতে পারে না, তাদের সামরিক শক্তির কাছে অসহায়। কিন্তু জনসংখ্যা কি কয় লাখ, কারণ তাদের উন্নত মানের প্রযুক্তি। আমাদের জাতীয় টোটাল সম্পদ তো অবস্থা খারাপ, দুর্বল, আমরা ঋণগ্রস্ত রাষ্ট্র। সন্তানরা শহীদ হয়েছে, হাসতে হাসতে রণাঙ্গন থেকে এসেছেন, বলে আমি আল্লাহর রাস্তায়, আমি শহীদের মা হিসেবে হাসরের দিন উঠবো, নিজের সর্বস্ব দিয়ে দিছি আল্লাহর রাস্তায়। এই মানসিকতা যদি সৃষ্টি করা যায় জাতির ভেতরে, আদর্শ দ্বারা উদ্বুদ্ধ করা যায়, তখন বিয়ে আপনি বলতে পারেন আমাদের সামরিক সক্ষমতা।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের দেশের যে বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থা, এটা আসলে কতটুকু শক্তিশালী বলে আপনি মনে করেন? বিশেষ করে বর্তমানে যখন ভারত বাংলাদেশের মধ্যে চরম উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে, এই সময়ে এসে কিন্তু এই প্রশ্নটা খুব বেশি প্রাসঙ্গিক মনে হচ্ছে।
দেখেন, আমি কিন্তু বাংলাদেশের সামরিক স্ট্র্যাটেজি যেটা, কৌশল এবং সামরিক সক্ষমতা, মিলিটারি যেটাকে বলা হয় অ্যাবিলিটি, আমাদের সমরাস্ত্র, আমাদের যুদ্ধ কৌশল, আমাদের সৈন্যদের মনোবল, আমাদের সৈন্যদের সংখ্যা, এক্স্যাক্ট কোয়ান্টিটি, এই সমস্ত ইত্যাকার সমস্ত ব্যাপারে আপনি যদি বলেন একদম টু the পয়েন্টে, এ ধরনের তথ্য আমার কাছে নাই।
জি, আচ্ছা,
তা মোটামুটি যে দেশের নাগরিক হিসেবে যতটুকু খোঁজখবর রাখা, জাস্ট সেটুকুর ক্ষেত্রে বলতে পারি, এই সেনাবাহিনীর একটা ইতিহাস আছে। আমাদের দেশের সেনাবাহিনী অন্য অন্য বিশ্বের অনেক সেনাবাহিনী থেকে আমি মনে করব উন্নত। আমাদের ছেলেরা বলে না বাংলার দামাল ছেলেরা, আমাদের ছেলেরা পালাতে শিখে নাই, এটা পালাতে জানে না, এ পর্যন্ত নাই, কিন্তু খুব একটা রেকর্ডে নাই যে বাঙালি ছেলেরা পালাইছে।
জি,
কিন্তু আধুনিক যে যুদ্ধবিদ্যা, যে আধুনিক যে সমরনীতি, এখানে সংখ্যা দিয়ে তো যুদ্ধ হচ্ছে না। আপনি দেখেন এই যে রাশিয়া যে মিসাইলটা অ্যাটাক করলো, শব্দের গতি থেকে আট গুণ বেশি গতিসম্পন্ন এক একটা মিসাইল। আমেরিকা যে মিসাইলটা দিল ইয়েকে, ইউক্রেনকে, সে মিসাইল এক একটা মিসাইল কত টাকা মূল্যের জানেন? লক্ষ লক্ষ ডলার, লক্ষ ডলার একটা মিসাইল। তাহলে যে দেশের জাতীয় সম্পদ একেবারেই সীমিত, যে দেশ এইটি ফাইভ পার্সেন্ট আমরা আমদানি নির্ভর, এটা গরুর খাবার আমদানি করতে হচ্ছে। চিংড়ি মাছ পর্যন্ত যেটা আমরা রপ্তানি করতাম, এখন চিংড়ি মাছ নাকি আমাদের আমদানি করতে হয়। তাহলে যে দেশের পঁচাশি পার্সেন্ট আমদানি নির্ভর, সে দেশে এত বিশাল ব্যয়বহুল সামরিক বাজেট, এটা আমাদের মতো সম্ভব নয়। আমি আগেও বলেছি, আমাদের সবচেয়ে বড় দুর্বলতা কোন জায়গায়? উন্নয়ন বাজেটের নামে প্রায় একশো তিন বিলিয়ন ডলার ঋণ, ঋণের টাকা শোধ করতে হচ্ছে প্রায় সোয়া লক্ষ কোটি টাকা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যাক্সের টাকা ঋণের টাকা শোধ করতে হচ্ছে। ব্যাপারটা কিন্তু এইখানে। এখন আপনি যে বললেন যে আমাদের সামরিক সক্ষমতা যে দুই আড়াই লাখ যে সৈন্য আছে, নিয়মিত অনিয়মিত হিসাব করলে কয়েক লাখ, ঠিক আছে, কিন্তু আধুনিক যুদ্ধ তো সংখ্যা দিয়ে না। সেজন্য আশা আছে, আত্মপ্রত্যয় আছে, বিশ্বাস আছে, কনফিডেন্স আছে যে আমাদের ছেলেরা, আমাদের সামরিক অফিসাররা তারা শেষ পর্যন্ত জীবন দিয়ে যাবে। ওকে, এটা ইতিহাস, সেটা আমি বললাম সেভেন্টি ওয়ানও আছে, তারপরে তারপরে জীবন দিয়ে যাবে। কিন্তু এই যে বর্তমান যে যুদ্ধনীতি, বর্তমান যেমন ইসরায়েল, আপনি দেখেন ইসরায়েলের সামরিক বাহিনী তারা কি কি অস্ত্রগুলি প্রয়োগ করেছে। এই ইসরায়েল আশেপাশের সমস্ত ফিলিস্তিন, প্রায় পঞ্চাশ হাজার ফিলিস্তিনি এর মধ্যে শেষ, দুনিয়া থেকে নাই হয়ে গেছে। তারপরে অন্য অন্য তো আছেই। এখন তারা তাদের অগ্র অভিযান চলছে। তাদের সামরিক শক্তির সামনে আপনার আপনার হলো সৌদি আরব, মিশর, সিরিয়া, ইরাক, জর্ডান, এগুলি সমস্ত তটস্থ। এ গত কয়েক মাসে ইরানের উচ্চ পদস্থ বেশ কিছু অফিসার তারা হত্যা করলো, ডাইরেক্ট ইনডাইরেক্ট, কিছু ডাইরেক্ট হামলা করেছে, কিছু ইনডাইরেক্ট ইনডাইরেক্টলি। তাহলে ইরান কিছুই করতে পারে না, তাদের সামরিক শক্তির কাছে অসহায়। কিন্তু জনসংখ্যা কি কয় লাখ, কারণ তাদের উন্নত মানের প্রযুক্তি, মারণাস্ত্র, এমন এমন মারণাস্ত্র আছে যেটা আমরা চিন্তাও করি না, নামও জানি না, এবং তাদের হিউজ সামরিক বাজেট। ইসরায়েলি বাহিনী বলা যায় না, এটা বলতে পারেন আমেরিকার ইয়ে সহযোগিতায় একটা তাদের একটা প্রক্সি ওয়ার চলে এখানে। তো তাহলে সামরিক যে মানে সক্ষমতা, এটার মিনিং কিন্তু অন্য আধুনিক যুদ্ধবিদ্যার আমি মনে করি। খালি কেবল সংখ্যা দিয়ে না, আমাদের হাজার হাজার ছেলে জীবন দিবে, এতে কোনো সন্দেহ নাই। সেনাবাহিনী যারা আছে আর কি, জাতিসংঘ তারা জীবন দিয়ে দিছে, তারা কিন্তু পালাই নাই কোনো জায়গা থেকে। কিন্তু এখন আধুনিক এই যে যুদ্ধ পরিচালনার যে কলাকৌশল, যে ট্যাকটিক্যাল ওয়ার যাকে বলা হয়, এটার যে মারণাস্ত্র, এর যে টাকা পয়সা সংগ্রহ করা, এই যে একটা সাপোর্ট, এই যে একটা অর্থনৈতিক সাপোর্ট কে দিবে আমাদেরকে? আমাদের জাতীয় টোটাল সম্পদ তো অবস্থা খারাপ, দুর্বল, আমরা ঋণগ্রস্ত রাষ্ট্র। এই হচ্ছে আমার কথাটা। তো এইখানে এইখানে একটা কঠিন একটা ডিসিশন নিতে হবে, কঠিন একটা সিদ্ধান্ত, পুরো জাতি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদাহরণটা দিচ্ছি একবার। আল্লাহ রসুল একবার ওই যে ঈদের জামাতে তিনি বয়ান দিচ্ছেন, দানের জন্য উদ্বুদ্ধ করছেন। শেষে মেয়েদের কাছে গিয়ে বলছেন, মেয়েরা নিজের হাতের বালা, কানের দুল, নাকের ফুল এগুলো সব দিয়ে দিচ্ছেন। অর্থাৎ আবু হুরায়রা নিজের মানে আস্তিন বিছিয়ে সেগুলো কালেকশন করছেন। একটা ঘটনা। দ্বিতীয় ঘটনা হচ্ছে তাবুকের অভিযানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহ্বান করলেন যে যার যা আছে সব দিয়ে দাও, সবাই আনলো।
হুম।
হযরত ওসমান দশ হাজার সৈন্যের, হযরত মানে ওমর অর্ধেক সৈন্যের, হযরত আবু বকর কি করলেন, যা আছে সব নিয়ে আসলেন, ঘরে ঝাড়ু পর্যন্ত। রাসূল জিজ্ঞাসা করলেন কাকে রেখে আসছো? আল্লাহ রাসূলকে রেখে আসছে। এই যে মানসিকতা সৃষ্টি করলেন, এই যে একটা আদর্শ দ্বারা উদ্বুদ্ধ করলেন, একটা আইডিওলজি দ্বারা উদ্বুদ্ধ করলেন, একটা জাতিকে সর্বোচ্চ কোরবানি দেওয়ার মানসিকতা সৃষ্টি করলেন, তখন গিয়ে পরাশক্তি মানে তৎকালীন সুপার পাওয়ার রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য এট এ টাইম স্ম্যাশ হয়ে গেছে তাদের সামনে। সন্তানরা শহীদ হয়েছে, হাসতে হাসতে রণাঙ্গন থেকে এসেছেন, বলে আমি আল্লাহর রাস্তায়, আমি শহীদের মা হিসেবে হাসরের দিন উঠবো, নিজের সর্বস্ব দিয়ে দিছি আল্লাহর রাস্তায়। এই মানসিকতা যদি সৃষ্টি করা যায় জাতির ভেতরে, আদর্শ দ্বারা উদ্বুদ্ধ করা যায়, তখন বিয়ে আপনি বলতে পারেন আমাদের সামরিক সক্ষমতা। এখন আমাদের, আমি তুলনা করতে চাচ্ছি না আসলে, কারণ আধুনিক যুদ্ধবিদ্যা, এখন এই যুগটা এখন অনেক প্রযুক্তিগত যুগ, এখানে গায়ের জোরে সংখ্যার জোরে আমি মনে করি না কোনো কিছু। এমনিতেই এমনিতেই আমাদের যে সংখ্যা আছে, আমাদের সৈন্যদের যে মোরেল আছে, আমাদের যে তরুণদের যে দেশপ্রেম আছে, আমি মনে করি এই বাহ্যিক দৃষ্টিতে এনাফ। কিন্তু কিন্তু এই রণনীতি, আধুনিক রণনীতি যথেষ্ট নয়।